নমস্কার বন্ধুরা, আজ বানাবো এই কড়াইশুঁটি আর শুটকি মাছের পাতুরি। প্রথমে এই মিক্সারটার মধ্যে কালো সর্ষে আর সাদা সর্ষে দিয়ে দেবো, কিছু ছাড়ানো রসুন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এই কড়াইশুঁটিটা দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেব। এই বাটিটার মধ্যে শুটকি মাছগুলো গরম জলে ফেলে রেখেছিলাম, কুচু কুচু করে কেটে এই পাতাটার মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, এই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। নুন দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ওপর দিয়ে সরিষার তেল দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মাখিয়ে দেবো। পাতাটা এইভাবে মুড়ে দেবো। দেখুন বন্ধুরা, এইভাবে বেঁধে নিয়েছি। এই নেভানো আগুনের মধ্যে ফেলে দেব, ওপর দিয়ে আবার আগুন ঢাকিয়ে দেবো। 20 মিনিট রেখেছিলাম, এবার উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে।